আসসালামু আলাইকুম। আপডেট নিউজ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বন্ধুত্বের হাতছানি ফিরিয়ে দিল লেবানন। এরপর জানিয়ে দিব লোহিত সাগরে চীনের নতুন ফ্রন্ট, জার্মানির বিমানে লেজার হামলা। আরো জানিয়ে দিব ট্রাম্প রাশিয়া ইরান ত্রিমুখী চাপের নতুন খেলা। সর্বশেষ জানিয়ে দিব ক্ষমতা ধরে রাখতে নেতানিয়াহুর হাতিয়ার যুদ্ধ। দর্শক শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। যে দেশগুলোর সঙ্গে দশকের পর দশক ধরে শত্রুতার সম্পর্ক ছিল, সেই ইসরায়েল হঠাৎ করেই তাদের দিকে বাড়িয়ে দিয়েছে বন্ধুত্বের হাত। যাকে দেখলেই চোখে আগুন ঝরত, আজ তাকেই দেখে যেন চোখ ছলছল। বলছি লেবাননের কথা। এবং শুধু লেবাননই নয়, সিরিয়াও পেয়েছে একই ডাক। বিশ্ব কি তবে দিবালোক স্বপ্ন দেখছে? ইসরায়েলের এই বন্ধুত্বের ডাক কি সত্যি শান্তির বার্তা নাকি রাজনীতির নতুন এক কৌশল? 1948 সাল থেকে যুদ্ধ বিগ্রহ আর দ্বন্দ্বের মধ্যে দিয়েই চলছে ইসরায়েল আর লেবাননের সম্পর্ক। বছরের পর বছর অগ্নিগর্ভ সীমান্ত, টুকরো টুকরো যুদ্ধ, আবাসহীন শান্তি, এটাই ছিল তাদের ইতিহাস। কিন্তু হঠাৎ করে সেই শত্রুর মুখ থেকে এলো বন্ধুত্বের ডাক। সম্প্রতি ইসরায়েলের স্পষ্ট সংকেত দিয়েছে তারা মধ্যপ্রাচ্যের সম্পর্ক স্বাভাবিক করতে চায়। সৌদি আরব, UAE এর পর এবার নজর লেবাননের দিকে। কিন্তু লেবানন এ প্রস্তাবে মোটেও খুশি নয়। উল্টো সীমান্তে চলছে হিজবুল্লাহর শক্তি প্রদর্শন আর রাজনৈতিক মহলে উঠেছে তীব্র প্রতিক্রিয়া। গত সপ্তাহে ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী গদিয়ন সর লেবানন এবং সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। তিনি জানান, ইসরায়েল লেবানন ও সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায়। তবে এই আশার আলো যেন ফিকে করে দিল লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। তিনি আনুষ্ঠানিকভাবে স্পষ্ট করে দিয়েছেন, লেবানন কোনোভাবেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে এগোবে না। প্রেসিডেন্ট আউন আরব বিশ্বের একটি গবেষণা সংস্থার প্রতিনিধি দলের সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন, শান্তি এবং সম্পর্ক স্বাভাবিকরণ এই দুটি বিষয় এক নয়। তবে তার মতে লেবাননের জন্য এখন গুরুত্বপূর্ণ বিষয় হল যুদ্ধের অবসান। তবে ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলার মতো কোনো পরিকল্পনা বর্তমান বৈরুতের পররাষ্ট্রনীতির অংশ নয়। প্রেসিডেন্ট আউন তার বক্তব্যে বলেন, শান্তি হল যুদ্ধের অনুপস্থিতি। আমাদের লক্ষ্য এখন কেবল শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা, স্বাভাবিক সম্পর্ক নয়। গত নভেম্বরেই ইসরায়েল ও লেবাননের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধ বিরতি চুক্তির শর্ত ভঙ্গ করে ইসরায়েল এখনও দক্ষিণ লেবাননের ৫টি গুরুত্বপূর্ণ সীমান্ত অঞ্চল দখলে রেখেছে।
গাজারিয়া, কভারসবা, সেবা ফার্ম সহ এই অঞ্চলগুলোতে ইসরায়েলি সেনার উপস্থিতি লেবাননের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন এই লঙ্ঘনে তীব্র নিন্দা জানিয়েছেন। প্রেসিডেন্ট আউন অভিযোগ করেছেন, ইসরায়েল এখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্ত পর্যন্ত সেনা মোতায়েন না করে যুদ্ধবিরতি শর্ত লঙ্ঘন করছে, ফলে দক্ষিণ লেবাননে শান্তি প্রতিষ্ঠা ব্যাহত হচ্ছে। একই সঙ্গে তিনি উল্লেখ করেন, ইসরায়েলি সেনাদের এই উপস্থিতি লেবাননের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। Desk report, world update news. লোহিত সাগরে ধুন্ধুমার কাণ্ড। একদিকে একের পর এক জাহাজে হামলা করেছে ইয়েমেন বাহিনী, অন্যদিকে জার্মানির গুপ্তচর বিমানে লেজার হামলা চালাচ্ছে চীনের নৌবাহিনী। হঠাৎ এক অদৃশ্য রশ্মির আঘাতে প্রায় ভেঙে পড়ার দশা জার্মানির গুপ্তচর বিমানের। কোনো মতে সেদিন জরুরি অবতরণ করে প্রাণে বেঁচে যান বিমানের পাইলট। ড্রাগন দেশের এমন কর্মকাণ্ডে স্তব্ধ ইউরোপীয় ইউনিয়ন। যদিও হামলার কথা অস্বীকার করেছে চীন সরকার। এই ঘটনার কথা প্রথম প্রকাশ্যে এনেছিল জার্মানির গণমাধ্যম ডেস বেগেল। তারা জানিয়েছে, চলতি বছরের জুলাই শেষে লোহিত সাগরে গোয়েন্দা তথ্য সংগ্রহের নামে সেই অভিযানের অংশ হিসেবে সেখানে চক্কর দেয় জার্মান উড়োজাহাজ। তখনই লেজার আক্রমণ চালায় চীনের নৌবাহিনী। অদৃশ্য রশ্মির আঘাতে মাঝ আকাশেই নিয়ন্ত্রণ হারায় বিমানটি। লোহিত সাগরে ইয়েমেন বাহিনীর তাণ্ডবের কারণে সেখানে অপারেশন এপিস চালাচ্ছে ইউ। এই অভিযানের উদ্দেশ্য সমুদ্র যাতে নির্দ্বিধায় চলতে পারে তাদের পণ্যবাহী জাহাজ। অভিযানের অংশ হিসেবে গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে নামে ওই জার্মান গুপ্তচর বিমান। গেল জুলাইয়ে বাবেল মানদেব প্রণালীর কাছে মোতায়েন থাকা চীনা যুদ্ধ জাহাজ থেকে জার্মান গুপ্তচর বিমানের উপর হামলা চালায় চীনের নৌবাহিনী। ইয়েমেনের উপকূল ভাগ থেকে সেই এলাকার দূরত্ব প্রায় 29 কিলোমিটার। গুপ্তচর উড়োজাহাজে চীনের লেজার আক্রমণের পর এই বিষয়ে জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য মাল্টি সেন্সর প্ল্যাটফর্ম যুক্ত একটি উড়োজাহাজকে সেখানে পাঠানো হয়েছিল। সেটি নিয়মিত ইয়েমেন উপকূলের কাছে চক্কর কাটতে আগে থেকেই লোহিত সাগরে চীনা যুদ্ধ জাহাজ মোতায়েন থাকা বিমানটিকে বেশ কয়েকবার ওই রণতরীর মুখোমুখি হতে হয়েছিল। এই পরিস্থিতিতে পূর্ববর্তী কোনো সতর্কতা ছাড়া হঠাৎ সেখানে লেজার আক্রমণ চালানো হয়। আক্রমণের সাথে সাথে একরকম অন্ধ হয়ে যান জার্মান বিমান চালক। কোনো ক্রমে বিমানটি নিয়ে পূর্ব আফ্রিকার জিবুতির ঘাঁটিতে নামতে সক্ষম হন তিনি। এই ঘটনার পর চীনার রাষ্ট্রদূতকে তলব করে জার্মানির শত্রুদের শক্তি জানান দেওয়া চীনের দীর্ঘদিনের অভ্যাস। আগে শুধুমাত্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় এলাকার নিয়ন্ত্রণে ছিল বেইজিংয়ের নৌবাহিনী। আক্রমণ চলত অস্ট্রেলিয়া, জাপান, তাইওয়ান ও ফিলিপিন্স এর মতো দেশের রণতরী বা যুদ্ধ বিমানের ওপর। এবার সেই গণ্ডি পেরিয়ে লোহিত সাগরে তাণ্ডব চালাচ্ছে চীনা বাহিনী। বিশেষজ্ঞদের দাবি হিসেব করে এই পদক্ষেপ নিয়েছে চীন। এর পেছনে আছে বেশ কটি কারণ। প্রথমত, ইরান এবং রাশিয়াকে বর্তমানে প্রকাশ্যে সমর্থন করছে বেইজিং। তাই ইয়েমেন বাহিনীর গতিবিধি জার্মানির গুপ্তচর বিমান পর্যবেক্ষণ করেছে, সেটি মানতে পারেনি চীন। আরেকটি কারণ হতে পারে, উপকূল রেখা থেকে অনেকটা দূরে নিজেদের শক্তি পরীক্ষা করতে চাইছে চীন।
2020 সালে প্রশান্ত মহাসাগরীয় মার্কিন দ্বীপ গোয়ামের কাছে আন্তর্জাতিক সমুদ্র সীমার ওপর আমেরিকার নৌবাহিনীর একটি যুদ্ধ বিমানকে লক্ষ্য করে লেজার হামলা চালিয়েছিল চীন, যদিও সেই অভিযোগও অস্বীকার করেছিল বেইজিং। যুদ্ধ থেমেছে, কিন্তু এখন কূটনীতির আড়ালেই শুরু হয়েছে নতুন এক খেলা, যেখানে যেখানে পুতিন নিজেই তেহরানকে বলছেন সমৃদ্ধকরণ ছাড়ুন, চুক্তিতে আসুন। কিন্তু ইরান কি এত সহজে মাথা নত করবে? সম্প্রতি ইরান ইসরায়েল 12 দিনের রক্তক্ষয়ী সংঘাত থেমে গেলেও আড়ালে চলছে পরমাণু সমঝোতার জন্য কূটনৈতিক চাপ। এবার সেই চাপ বাড়ালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ইরানের শীর্ষ নেতাদের উদ্দেশ্যে তিনি সরাসরি আহ্বান জানিয়েছেন, ইরান যেন শূন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শর্তে পরমাণু চুক্তি করে। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম এক্সিস এর প্রতিবেদনে জানা গেছে এই তথ্য। কিন্তু হঠাৎ কেন এমন অবস্থান নিল মস্কো, আর এর মানে কি? রাশিয়া ইরান সম্পর্কেও ফাটল ধরছে। এক্সিস এর সূত্র বলছে, ইসরায়েল ও মার্কিন হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু সবকিছু ধ্বংস হয়নি। আর তাই মার্কিন যুক্তরাষ্ট্র এখনো চাইছে ইরান যেন কোনোভাবেই আর ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে। এই প্রেক্ষাপটেই পুতিন সম্প্রতি ট্রাম্প, ম্যাক্রো এবং ইরানিদের সঙ্গে গোপন আলাপচারিতায় বারবার একই বার্তা দিয়েছেন, শূন্য সমৃদ্ধকরণে রাজি হন। তিনজন ইউরোপীয় ও একজন ইসরায়েলি কর্মকর্তার বরাতে জানানো হয়েছে, রাশিয়া এই বার্তা শুধু ইরানকে দেয়নি, বরং ইসরায়েলকেও জানিয়েছে পুতিনের কঠোর অবস্থান। কিন্তু ইরানের প্রতিক্রিয়া, একজন ইউরোপীয় কূটনীতিকে বলেন, ইরান স্পষ্টভাবে জানিয়েছে এই শর্ত তারা কোনোভাবেই মানবে না, কারণ পরমাণু শক্তি তাদের সার্বভৌম অধিকার, যে শান্তিপূর্ণ গবেষণা এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য জরুরি। অন্যদিকে ইরানও ঠিক খুশি নয় মস্কোর ভূমিকায়। 12 দিনের যুদ্ধে রাশিয়া শুধু বিবৃতি দিয়েছেন, কিন্তু সামরিক বা প্রযুক্তিগত কোনো সাহায্য দেয়নি। ফলে মস্কোর উপর আস্থাহীনতা বাড়ছে তেহরানে। এখন নতুন পরিকল্পনায় বলছে, যদি কোনো চুক্তি হয় তাহলে তারা ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নেবে এবং বদলে 3.67% মাত্রার ইউরেনিয়াম দেবে বিদ্যুৎ কেন্দ্রের জন্য। এই চুক্তির আওতায় সামান্য 20% ইউরেনিয়ামও দেওয়া হবে। গবেষণা চললেও মেডিকেল আইসোটোপ উৎপাদনের জন্য, কিন্তু এখন স্পষ্ট নয় এই পরিকল্পনা আদৌ বাস্তবায়ন হবে কিনা। তবে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম মেহেরি নিউজ এর প্রতিবেদনের বরাতে জানা গেছে, ইরান কোনোভাবেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে জিরো ইউরেনিয়াম এনরিচমেন্ট বিষয়ে কোনো বার্তা পায়নি। মেহেরি নিউজ সূত্রটি জানায়, ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে পুতিনের সাম্প্রতিক বৈঠকে এমন কোনো প্রস্তাব উত্থাপনই হয়নি। এই পুরো প্রস্তাব সামনে এনেছে এক কূটনৈতিক দ্বিধা। পুতিন কি সত্যি ইরানকে চাপে ফেলতে চাইছেন, নাকি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করতে চান? নিজের অবস্থান শক্তিশালী করার জন্য আর ইরান যুদ্ধের ভয়াবহতা দেখেছে, কিন্তু আত্মসমর্পণের পথে হাঁটেনি। এখন প্রশ্ন হচ্ছে, তেহরান কি বিশ্বশক্তির চাপের মুখে নিজের পরমাণু অধিকার বিসর্জন দেবে, নাকি আবারও বলবে সংঘর্ষ নয়, সম্মান চাই? কূটনীতি আর শক্তির এই দ্বৈরথে কোনো পক্ষ টিকবে তার সময় বলে দেবে। তবে আপাতত একটাই সত্য, আর তা হলো মধ্যপ্রাচ্য শুধু বারুদের স্তূপ নয়, বরং এক পরাশক্তির নতুন পরীক্ষাগার। ক্ষমতা ধরে রাখতে এমন কিছু নেই যা করছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রাজনৈতিকভাবে টিকে থাকতে একের পর এক যুদ্ধকে হাতিয়ার বানাচ্ছেন তিনি। এমনকি দুর্নীতির মামলা থেকে বাঁচতে ব্যবহার করছেন নিজ দেশের জিম্মিদের। নেতানিয়াহুর এসব কূটকৌশল বেশ আগেই ধরা পড়ে গেছে নিজ দেশের নাগরিকদের মধ্যে। তার কর্মকাণ্ডে রীতিমতো ক্ষুব্ধ ইসরায়েলিরা। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর হাতে জিম্মি ইসরায়েলিদের স্বজনরা বলছেন, জিম্মিদের নিরাপত্তা ও জাতির বৃহত্তর স্বার্থের চেয়ে নিজের রাজনৈতিক অস্তিত্বকে প্রাধান্য দিচ্ছেন মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত এই নেতা। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কাতারের দোহায় চলছে আলোচনা। তবে ইসরায়েলের কারণে যুদ্ধবিরতির ক্ষীণ সম্ভাবনা এখন ঝাপসা হতে শুরু করেছে। মূলত দুটি কারণে আলোচনা ফলপ্রসূ হওয়া নিয়ে তৈরি হয়েছে সংখ্যা। যুদ্ধবিরতির শর্ত হিসেবে গাজা থেকে ইসরায়েল সেনা প্রত্যাহারের শর্ত রয়েছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে যে মানচিত্র উপস্থাপন করা হয়েছে তা সেনা প্রত্যাহারের নয়, বরং নতুন করে মোতায়েনের। ইসরায়েলের এই মানচিত্র মেনে নেবে না প্রতিরোধ গোষ্ঠীটি। এদিকে এক ফিলিস্তিনি কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে বলেছেন, ইসরায়েলের প্রতিনিধিরা শুধুমাত্র সময় ক্ষেপণ করছেন। ইসরায়েল নিম্নসারির কর্মকর্তাদের যুদ্ধবিরতির আলোচনার জন্য কাতারের পাঠিয়েছে, যাদের মূল বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা নেই। গাজা থেকে দখলদার ইসরায়েলি সেনাদের প্রত্যাহার এবং মানবিক সহায়তা নিয়ে এই মুহূর্তে মূল আলোচনা চলছে, কিন্তু এ ব্যাপারে ইসরায়েলি প্রতিনিধি দল কোনো সিদ্ধান্ত দিতে পারছে না। এবারও যুদ্ধবিরতির চুক্তি ভেস্তে গেলে মহা বিপদে পড়ে যাবে প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটকে থাকা জিম্মিরা। তাদের বেঁচে থাকার সম্ভাবনাও কমে আসবে। অথচ নিজের রাজনৈতিক ক্যারিয়ারের জন্য জিম্মিদের এখন অস্ত্র বানাচ্ছেন নেতানিয়াহু, যা এরই মধ্যে বুঝে গেছেন তারা দেশের নাগরিকরাই। যুদ্ধ জিয়ে রাখা নেতানিয়াহুর প্রিয় হাতিয়ার। বারবার যুদ্ধ দীর্ঘায়িত করে নিজের রাজনৈতিক পতন ঠেকিয়েছেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধ দীর্ঘায়িত হয়, নিহত হয়েছেন হাজার হাজার ফিলিস্তিনি, শত শত ইসরায়েলি সেনার মৃত্যু ডেকে এনেছে এই যুদ্ধ। পাশাপাশি মাসের পর মাস প্রতিরোধ গোষ্ঠীর হাতে জিম্মি হয়ে আছেন অনেক ইসরায়েলি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গাজায় যুদ্ধ শুরুর 6 মাস পর নেতানিয়াহু হামলা থামানোর প্রস্তুতি নিচ্ছিলেন। একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির চুক্তি সম্পন্ন করতে প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে আলোচনা চলছিল। তিনি সমঝোতায় প্রস্তুত ছিলেন, মধ্যস্থতার জন্য মিশরের দূত পাঠান, কিন্তু পরে কট্টরপন্থী মন্ত্রীদের সমর্থন আদায় ও সরকারের টিকে থাকতে তিনি আর চুক্তির পথে অগ্রসর হননি।